টিউশন থেকে বাড়ি ফেরার পথে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো একাদশ শ্রেণীর এক ছাত্রের। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে বাঁকুড়া শহরের পাঁচবাগা এলাকায়। মৃত ছাত্রের নাম অর্ণব শীট। জুনবেদিয়া এলাকার একটি মেসে থাকতো অর্ণব। গতকাল সন্ধ্যায় সাইকেল নিয়ে টিউশন পড়তে গিয়েছিল অর্ণব। টিউশন পড়ে রাতে যখন সে বাড়ি ফিরছিল তখন ওভারব্রিজ ব্যবহার না করে রেল লাইন দিয়েই পারাপার করছিল সে। আর ঠিক তখনই দুর্ঘটনাটি ঘটে। ট্রেনে কাটা পড়ে দুর্ঘটনাস্থলে ওই নাবালক ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়। পরে রেল পুলিশের কর্মীরা দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়।
তো এসে কি দেখলেন?
অ্যাকচুয়ালি আমরা সব ওইখানে চায়ের দোকানে চা খাচ্ছিলাম।
হুম
চা খেতে খেতে একটা হই হুল্লোড় করে সবাই ছুটে আসছে, আমিও ছুটে আসি। তার মধ্যে দিয়ে দেখে এসেছি একটা স্টুডেন্ট পড়ে এরকমভাবে অ্যাক্সিডেন্টলি পড়ে গেছে। তারপরে সব কিছু জানাজানি হওয়ার পর দেখি যে কোন ট্রেনটাতে এরকম হয়েছে, ওই দিক থেকে কেন্দ্রাটির থেকে আসার পথে এরকম ঘটনাটা ঘটেছে। এবং পরবর্তীকালে ওর মোবাইল থেকে ফোন নাম্বার থেকে আমরা ইয়ে করি, মানে ফোন আসছিল, আমরা মোবাইল নাম্বারটা দেখি যে ফোনটা তো আমরা হাত দিতে পারি না, যেহেতু বডি পড়ে আছে হাত দিতে পারা যাবে না।
হুম
তো সেক্ষেত্রে ফোন নাম্বারটা দেখে পর আমরা দেখি যে হ্যাঁ এটা, তারপরে ফোন করে ওনার মাস্টার যিনি আছেন, তো বাপি মাস্টার যেটা বলে, তো ওই মাস্টারকে বলা হলো, উনি এসছেন, ওনার ওয়াইফ এবং ওনার এসছেন, ঠিক আছে।
হুম হুম হুম
ওনার বাড়িতেও খবর, ওই মাস্টার মশাই খবর দিয়েছেন ওনার বাড়িতে।
আচ্ছা, ওই ছেলেটির মা বাবাকে জানানো হয়েছে?
হ্যাঁ, ওনার মাস্টার মশাই জানিয়েছে, ঠিক আছে, আমাদের জেঠু জানে, জেঠুকে জানানো হয়েছে, সরি।
কোন? হুম ও তো হ্যাঁ, কি মনে করছেন হঠাৎ করে ও ফ্লাইওভার থাকতো নিচ দিয়ে পারাপার?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখান এখান থেকে টোটালি বন্ধ করে দিয়েছে তো রেল কর্তৃপক্ষ, এবং তার জন্য ফ্লাইওভার করে দিয়েছে এবং সবাইকে বলেছে ফ্লাইওভার উপর দিয়ে যাতে হাঁটে, ঠিক আছে।
হুম হুম
এবং জনসাধারণের তো বুঝতে পারছেন যতটা আমরা সাধারণভাবে আমরা চলতে পারি, শর্টে খাটে যেতে পারি, সেই হিসাবে হয়তো সেটা সুযোগ নিতে গিয়ে এই জিনিসটা আজকে হয়েছে।
পুলিশ এসছে?
পুলিশকে ফোন করা হয়েছে, আমাদের বাপিদা ফোন করেছেন আর কি, ঠিক আছে, পাঁচবাগার থেকে ফোন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ সেন।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচের। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল Diploma in Critical Care Technology D C C T, Diploma in Operation Theatre Technology D O T T, Diploma in Radiography D R D, Diploma in Dialysis Technician D I D T, diploma in cath lab technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal medical facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।